Hello guys, welcome back to my channel. আজকের সকালটা যেভাবে শুরু হয়েছিল, তো প্রথম থেকেই সমস্ত কিছু কাজ হয়ে গিয়েছিলো। তারপরে চৌকাঠে জল দিলাম, ঘর মোছাটা বাকি ছিল। তো আজকে ভালো লাগছে না ঠিক, কারণ ও আজকে অফিস যাবে, জয়েন করবে। তো আমরা যেখানে গিয়েছিলাম সেই কোম্পানিটা আলাদা, তো ও নতুন আবার একটা কোম্পানিতে জয়েন করবে। তো আজকে তার জন্য জয়েন করতে যাবে, তো আর একদিন কি দুদিন পর ও চলে যাবে। তো এতদিন ছিলাম একসাথে, বেশ ভালোই কাটছিল। এবার একা থাকার পালা। বাড়িতে সবাই আছে, বাট জানোই তো, হাজব্যান্ড না থাকলে যা হয়। তো এটা অনলাইনেও কিনেছে, তার জন্য সমস্ত দিন এখন বলেছে আমি 2 থেকে 3 দিন থাকবো, তো আমি এটা এনি টাইম চালিয়ে যাবো, ঠিক আছে, সারা দিন বলতে গেলে। তো দুপুরের পরটা একটু বন্ধ করে, আমি মাঝে মাঝে বলি দেখবো পাড়ার লোক না এসে আসে, ঠিক আছে, কারণ একইভাবে মানে সবসময় তো চালানোটা ভালো না না। তো এখানে মুড়ি খাওয়ার জন্য তারপরে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, বাপি বাজার থেকে বাজার করেছিল, তো এগুলো সব এ করলাম। তারপরে সকালে এটা খাওয়া হয়েছিল। তারপরে একটু গোছানোর পর ও স্নান করতে গিয়েছিলো, তারপরে আমি একটু ওর জামা কাপড়গুলো রেডি করে দিয়েছিলাম। তার মধ্যে আমি এটা প্রত্যেক দিনই পরিষ্কার করি, না হলে মানে কোথা থেকে না কোথা থেকে ঠিক প্রত্যেক দিন একটু ধুলো হবেই। তো এইভাবেই কাটলো। তারপরে ওর জামা প্যান্টগুলো সব গুছিয়ে দিলাম, ঘড়ি, বেল্ট, তারপরে যাবতীয় যা কিছু সব কিছু নেয়। তো এইভাবেই সকালটা কাটলো আজকে। তো ভালোও লাগছে না সারাটা দিন, এবার সেই একা, মানে কাজ টাজের পর যেটুকু টাইম পাবো, তো সেই একাভাবে বসে থাকা। তারপরে ও স্নান করে চলে এসেছিলো, ও টুকটাক কিছু খায়, তারপরে ও বেরিয়ে পড়েছিল।